जो टापुको सङ्ग पू जपराउज एट मम्प्ली नाइट दै जो अङ्क नौ राजीव देवर्म नगाउँ सिडिडिसि चेयरमेन एउटा परङ्मो सर् जगेस बिसा जरा साल सरलै हामी सँग जर सानो विम नामुई ছাত্ৰ যুক বুদ্ধ ইমপ্লিমেণ্ট লাইজ ইণ্ডিয়া গভমেণ্ট বাই অৱনতি লিসম আজাই বাক্সাবা টি টি এডিচি এৰিব নে কোন এফেক্ট ইমপ্লিমেণ্ট গল জেন এৰি বাগৈ মাছ টু থাউজেণ্ড ফৰটিন টুৱেণ্টি চিক্স মে পূল কাবুকী হাক মন্ত্ৰী বকরবান নরেন্দ্র মোদী প্রাইম মস্টার সময় তার মানে ওলো বিলো টু থাজেন সিক্সটিন সিটিজেনিপ এমেনমেন্ট বিল দুজাকা নাইনটিন জুলাই টু জুলা টু থাউজেন্সটিনও সিটিজেনশিপ বিল तू बुझा का बिल तू माने उलो हमका ये जे स्पीकर तो नहीं सुमित्रा महाजन बड़ी स्पीकर बहुत सागार ठीक ऐसे ओके बिल तू बुझा 11 अगस्त 2016 अपनाती डिस्कशन नगे मका हिस्ट्री डिस्कशन नगे डिस्कशन नगा हमका तो आथ तो 11 अगस्त अब एकदम ऑथेंटिक 11 अगस्त तो बिल ती कौक शालकिया ইন্ডিয়ানি যত পার্টিনি এমপি রক আপনার তুই ডিসকাশন খালেকিয়া খরচ খরণীয় সিনিয়র মোস্ট এম পি তাই সিনিয়র মোস্ট বাই ও করছালেকা মো সিটিজেনশ্বিপ এমেন্ডমেন্ট বিল বেশ সেনসিটিভ ইস্যু আপনার থাক খাই লোকসভাও ডিসকাশন খাই বিল পাস থাকে নালা মনতেই কীসা কাহাম খে একপ্রেন খামাই স্টাডি খাই রিভিউ খেয়ে তা খাইমা হই পারামেন্টলো ডিমান্ড খাট ডিমান্ড খাই সাকা ফার্স্ট বিল পাস খাই সেবা জয়েন্ট পার্লামেন্টারি কমিটি গাইন দো জয়েন্ট পার্লামেন্ট কমিটি ও ডেফার খাতে আরো রেখা হইেন্ট কমিটি অবতি ম ঠিক আম থেকে লোকসভা নি এমপি রক আপনার স্পিকার সুমিত্রা মহাজন জয়েন্ট পার্লামেন্টারি কমিটি খাইতে লোকসভা নিয়ে কুড়িজন এমপি রাজ্যসভা নিয়ে দশজন আপনি কিন্তু অর্থনৈতিক ধর ইনফরমেশন কালেকশন খাই খাই শাখা ঠিক আছে ম বিল ন ও জয়েন্ট পার্লামেন্টারি কমিটি ও জেপি সি শর্ট ফর্ম জেপিসি জয়েন্ট পার্লামেন্টারি কমিটি ও রহদি জয়েন্ট পার্লামেন্টারি কমিটি টার্মস অ্যান্ড কন্ডিশন তার মনে হয় আপনারই ডিসকাশন খাইয়ে বড় সিদ্ধান্ত খাইতেন জয়েন্ট পার্লামেন্টারি কমিটি সত্যপাল সিং চেয়ারম্যান থাকে বরফ আসু লেখা আসুকি শাকা ম বিলা ও বিলনি কপি যত ইন্ডিয়াও সারুকি দেখা যত স্টেট নাই লেখা নাইলেখা তাম তাম মেন অবজেক্ট অফ দা অ্যামেন্ডমেন্ট বিল হোয়াট ইস সিএি ডিটেল সালাইমেন পাবি জব আপন ভিউ সুত বিশেসাই নর্থ ইস্টন ভিউস দমবাহ রেখা দলনার রিজেনল পী নেল পার্টি ব্যক্তিগত রবাইমে খুব সেনসিটিভ অবলঙ্কা বিল পাসিন সোলো সতেরো আঠারো উন্নিশ উনিশ সেকেন্ড টার্ম বিজেপি ইা নাম্বার কমি পানি পড়ে হ্যাঁ বিল রাজ্যসভা পাস নাম রাজ্যসভাব মেজরিটি কম হবে পাসমে কিনে নাইনটিনও কাজ খাই এক সিটিজেনিপ বিল চাপ্টার ক্লোস

আও কাবুকে চিটিজিপ এমেণ্ডমেণ্ট এণ্ডিয় ইপ্লিমেণ্ট দিছ নাই যি যাবু প্ৰেজেণ্ট টিপ্ৰমত বহাই নৱপ্ৰমঠা ফৰ্ম খাইম চিপ্ৰমত বুবাগ্ৰানী ফৰ্ম মানে হাষ্টিং বেটনো অনলী থ্ৰী ইয়াৰ্চ গং

चं आनी मेन कों का इन प्रिंसिपल चं सिटीजनशिप एमनमेन बिल ने शिमी चिंगे सिटीजनशिप एमनमेन एक्ट इंडिया वो इंप्लीमेंट टाउन तो हुए चं प्रिंसिपली निजी को मूवमेंट लाइक ऐसी नॉर मूवमेंट अगेंस्ट सिटीजनशिप एमनमेन बिल एमएसीएबी ऑल पार्टीज मीटिंग है टीएसएफ एनजीयूस कलयी মুভমেন্ট দখা আপন সেপ্রেট সেপারেট দা ফার্স্ট যরব মডমারা নেক টু থাউজেন সেভেনটিন এট ফেব্রুয়ারী ত্রিপুরা হাস্ট ও টুয়্ভ আওয়ার্স বন্ড খাটার সিটিজেনশিপ আইপিএফটি নি নাম্বার অল ত্রিপুরা পার্টিস মুভমেন্টাই তবাব বর কাছে খাইবা তব সঙ্গ বো চলে খুবেন্ট হম মিনিটার নাইনটিনও সেকেন্ড টার্মা অমিত শাহ আবুল সুখান রাজনাথ সিং কক সাক ঠিক আছে ইনার লাইন এরিয়া রিজন আশন নেয় বার্থ চিক্স চিটুং ডিষ্ট্ৰি কাউন্চ গান হা বাট বৰ্তন লাইদ ওলাই এ ডি চি এৰি বাদ জাইকেন চুং টিপৰাচাৰি গীচি এৰিয়া নন এ ডি চি টিপৰা হাঁচে হাপগ্ৰাক আদি ফিউচাৰ যোন চেনচাৰ্ছ পায় নাই আপুনি পাৰ্চনটেজ কুৱেশ পাৰ্চনটেজনে আচলত যানা মোসং হাখ সিটিজেনশিপ এমেনমেন্ট এট্রেল গভর্নমেন্ট বুনে যেগ এজেন্ডা বো দিগ্রে রেখা হিন্দু শখ জৈন বুদ্ধিস পার্সি খ্রিস্টান সৈতা ধর্ম হা রুণায় सिटीजनशिप एमेंडमेंट बिल था मैंने मेन अबजेक्ट ना टूथजेंड फोर्न थार्टीफारे फ्लाट होतीजनशिप एमेंडमेंट बिल सिटीनशिप एमेंडमेंट एक्ट कई कताल हापरिंग हाबाद सारूज फोरतीन जे निजेंटी অনেক গত স্টাডি গাইডলাইন খাতে টু থাউজেন থার্টি ফার্স্ট মার্চ সামানা কিন্তু ফাইমানী আফগানিস্তানাকিস্তান বাংলাদেশ্রী কান্ট্রীস অল আর মুস্লিম কান্ট্রীস বিজেপি মাইন মাৰি ফাইমা খৰচা কৰোঁ অকণ চাও ধৰ্ম গুৰ দৰ মনতিয়েই চাপ্ৰেছ খাইজে ৰ মনতিয়েই ছাত খাইজে ৰছেসকৈ হিন্দু জেইন শিখ

সটিজেনশিপ এক এক্টর চালু সামফিল সারা এটা হাবজা তাবুকাই চলাই সিটিজেনিপ এমেনমেন্ট এক নিয়ে বিশে তাবো নপলাই সাম এপ্লাই সাব সাপো দার চোদ্দ নি ত্রিশ মার্চ হাজার প্রমান বাংলাদেশ প্রমানতাম বংলাদেশমা খারমান মা ফুল আফগানিস্তান মা ফুল পাকিস্তানমান মা ফুল খাবো খাই তাবো খাই খরবসেনিপি বাকে এপ্লাই খাইন আই এম ইন ডাউট আনট দাম নেই মালে বরং ইন্ডিয়া সিটিজেন ত্রিপুরা নাই রেসিডেন আইনচি কব তবে কত কত

পুলারি টাই স্ট্রংলি সিটিজেনপ এমেন্ট অপোসি আসুমায় স্যার সঙ্গে টু থাউজেন টুইনটি সিক্স অ ডিমিটেশন সিক্স কাবুাল সিটিজেনশিপ এমেনমেন্ট এটুটি ইন্ডিয়া ও যে হাব তাপ সরাতো আপডেট আনলও অনলি ফরটি অনলি ফরটিন পিপলস বরফ পাকিস্তান ইন্ডিয়া সিটিজেনশিপাঙ্ক এখে আরও টাবক বড় হাফায় খা ডেমিটেশনও প্সেন্ট খাই ডেমিটেশনটা হা ডেমিটেশনবা পারামেন সবাই খাই এসেমব্লি সিট সবাইতাল খাই টাবু সবাই ইন্ডিয়া ও যে রায় এসি এসটি রিজার্ভেশন দি বম ভাই ন কমি পার্লামেন্ট সিট জেনজার থ্রিটিং থ্রিটেন ফরটিন পিপলস বরফ পাকিস্তান ইন্ডিয়া নি সিটিজেনিপ মে আরও বরফ হাফাই ডেমিটেশন পারসেন্টেজ পাইনে সিটনি বড় সবাই কতাল খাই এসেম্বলি সিট সবাই কতাল খাই হই টাক সৌর ইন্ডিয়াও যে রায়দা তো মানে এসটি সি এস টি রিজার্ভেশন তো বম বরক বং থাকাইবা যখন বেসি ও কমি থাকে নিনি এসেম্বলি সিট পার্লামেন্ট সিট রোগ চিনি বুসপ্রব ডেঞ্জারাসমান থ্রিটিং মান থ্রিটিং মান এফেক্ট নেই सारु रमे कम प्रटेस्ट ख रड ब्लक आन्दोलन खोप दा फाइम स्रापन आन्दोलनको प्रसइको विका टुन्ड टी फ्री फेब्रुअरी बार तारिख डिआईएसएफ त डिएसएफा इन्डिफिनेट स्ट्राइक दापि अब सानो रसइन রমান স্ক্রিপ্ট নো এগজাম মারা পেয় বা কুইশন পেপার রমান স্ক্রিপ্ট পাব্লিশ সৈন পেজেন মেইনলী আর বেক ইডুকশন প্রেসিডেন্ট ডিগ্রি মানে বংলা স্ক্রিপ্ট সাবজেক্ট আনসার মারা নে মুভমেন্ট মুভমেন্ট মানে আইডার কপল বেঙ্গলি এন্ড রোমান স্ক্রিপ্ট ওখানে যখন তাই সব বড় ওয়ান্স টু ডুই রেকটিফাইড খাইয়ে বড় না বাংলা বের মো বাংলা বের হত রোমান স্ক্রিপ্ট মূর্ত রোমান স্ক্রিপ্টের আনসার হতো উনি যখন সাকাবেন না যে ডিমান্ড দোনি ডিমান্ড ফুলফিল সেবা মুভমেন্ট বাতাম ও যোগাইনি সাকসেসং মনে মুভমেন্ট বহু এবং পরীক্ষা তো থাম্পতু পুরা ভুল নেই

우리의 프로모터는 쉬어놓고, 아세트는 없을까요? 아세트는 없을까요? 아세트는 쉬어놓고, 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 아세트는 쉬어놓

আইন বস্রাবা রাজ্য সরকারন কষম সালা দাগি মাই সব সাংগঠনিক দিক থেকে হোক সব ব্ল্যক ডে নেবানো কিন্তু হিস্ট্রিক ডেলা আবএসএফে টি এস এফ মেইনলি তো নেশুরক নসুরক আট জানুয়ারি নর্থ ইস্ট লিডিং টি এসএফ অর্গানাইজেশন লিড খাই কিন্তু টিএসএফ মরেল সাপোর্ট যেন টু থাজেন নাইনটিনও সেপারেট কীজনল প্টি খাই আপ্রুব মরের ফিজিকেভমেন্ট দোকানে তো কোনো গসমাল ইণ্ডিয়া নি এুমেণ্ট খাই বসা গ'ল মূমেণ্টটো খাইতিয়া নৰ্থ ইষ্ট দিল্লীত মূভ চি এ বিন পাছ খায় এ খাই আইন খাইতি দখন যি বাউণ্ড বাগাগ ব સજન સાર્જન લઈ બો સીએ સુપ્રીમ કોર્ટ પિટિશન રીટ પીટીસ અપીલ ખ્યાલ ટુ થોજન્ડ છે કુકમાં સન્લીક આઈન પીટી પાર્ટી એગેન્સ્ટ સુપ્રીમ કોર્ટ અપીલ ખાયા સુપ્રીમ કોર્ટ હિયરિંગ તિયારી સુપ્રીમ કોર્ટ હિયરિંગ તો હિયારી બાર દિજા આવ કેન્દ્ર સરકાર અબો થાયમા কেন্দ্র সরকার আবার খাইম চালিয়া আবার তা খাইতে সাহায্য কিন্তু সুপ্রিম কোর্টও মানে আমার মানে হিনকানি একটা অভিজ্ঞতা হো আবার যে কোনো কেস এনি কেসেস ই ব্রিটিশ আন্ডার সাবজুডাইজ আবার কোর্টও পেন্ডিং টাকাকে স্টেট গভর্নমেন্ট ইউনিয়ন গভর্নমেন্ট আপনার সরকার হিসাবে ইমপ্লিমেন্ট খাইয়া কোর্ট আমার অর্ডার মানিয়েছি অনেক অর্ডার মিংসা